আসসালামু আলাইকুম। এই গেমটা আপনারা কিভাবে প্লে করবেন সেটা আজকে আমি আপনাদের ফুল ভিডিওর মাধ্যমে দেখে দেব, ঠিক আছে? এখানে আপনারা প্রথমে দেখবেন ক্লাসিক, বারমুডা, টাইম ফ্রেন্ডস, তারপর স্কোয়াড, সব ধরনের র্যাঙ্কিং পাবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনারা মাইনিং সম্পর্কে বিভিন্ন আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপটা প্রথমে জয়েন করে নেবেন। ইনবক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। এখানে আপনারা সকল প্রকার মাইনিংয়ের আপডেট সবার প্রথমে পেয়ে যাবেন এবং গ্লোবাল মার্কেটের আপডেট পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে ফ্রিতে দেখবেন টাস্ক অপশনে কিছু টাস্ক আছে, এটা কমপ্লিট করলে আপনারা এক হাজার প্লাস পয়েন্ট পেয়ে যাবেন। আর এখানে আপনারা দেখবেন সবার মতো লেভেল আপনারাও আপ করতে পারবেন। যেমন আমি একটা বারমুডা আপনাদের আমি একটা ক্লাসিক বা বারমুডা এখানে স্টার দিলাম। এখানে স্টার দেওয়ার পর আমার কাছে এরকম একটা অপশন চলে আসবে। আমি মোবাইলটার উপরে গিয়ে এখানে অটো রোটেটটা অন করে দিলাম। অন করে দিলে আমার গেমটায় ঢুকে যাবে, ঠিক আছে? এখানে দেখেন উপরে তিরিশ জন আসতে হবে প্লেয়ার, কেবল তিনজন প্লেয়ার চলে আসছে। আসার পর এভাবে আমি একটু ঘোরাবো। এখানে এখন অপেক্ষা করব কতক্ষণে ফুল প্লেয়ার হয়ে যায়, ঠিক আছে? দুই তিন মিনিট মাঝে মাঝে লাগে। এই যে আমার এখানে গেমটা শুরু হয়ে গেছে। গেমটা শুরু হয়ে গেলে এখানে আপনাদের এই যে নিচের দিক থেকে একটা দাগ আসবে, এই দাগটার উপরের দিকে আপনাদের যেতে হবে। প্লাস এখানে যে পয়েন্টগুলো দেখতেছেন এগুলো খাতে হবে। একটার সাথে কিন্তু আরেকটা যদি আপনারা ঠোকা লাগেন তাহলে কিন্তু আপনি মারা যাবেন, ঠিক আছে? এই যে যেমন এই ভ্যাসটা আমাকে মারতে আসতেছে, আমি পালাবো। এই দেখেন এখানে দাগগুলা, এদিকে আর আমি যেতে পারবো না। দেখেন আস্তে আস্তে দাগটাও কমে যাবে, ঠিক আছে? এখন এভাবেই আপনাদের দৌড়াতে হবে সামনের দিকে আর এনিমির থেকে বাঁচতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে মেইন কাজ। এর মধ্যে আপনারা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেন যেমন এখানে এই যে এটা টিপ দিলে আপনার মুখের মানে আপনাদের ভিতরের ইয়া বাইর হয়ে আসবে, এটা আবার খাইলে মোটা হয়ে যাবে এরকম। যাই হোক, এখানে আমাদের মেইনটা টিকে থাকতে হবে, ঠিক আছে? যে যত টিকে থাকতে পারে আর যে যত লাগিয়ে মারতে পারে। আমি মারতে পারি না অত ভালো, তাই আমি দূরেই থাকবো আর কি। তারপরে দেখতে পারবেন অনেকগুলা আপনার পিছনে ধাওয়া করবে। যখন ধাওয়া করবে একটু পালানোর চেষ্টা করবেন। আর এখানে আপনাদের টিকে থাকতে হবে মেইন কথা বলতে গেলে। আমি দেখি কতক্ষণ টিকে থাকতে পারি। এই যে মাঝে মাঝে অনেকগুলা মিলে আপনাদের ধাওয়া করবে, এই যে এখানে তখন চেষ্টা করবেন ঢুকে যাওয়ার, ঢুকে গিয়ে চেষ্টা করবেন মারার। কিন্তু এই দেখেন এটা কত বড় হয়ে গেছে, একলাই অনেক কয়টাকে মেরে দিয়েছে, ঠিক আছে? আর আপনি চেষ্টা করবেন দূরে দূরে থাকার, ঠিক আছে? এই যে এদিকে এখন আর যাওয়া যাবে না, এখন এদিকে দৌড়াতে হবে। বড়টা আসতেছে আমার পিছনে, আমি নয় নম্বরে আছি এখানে। এই যে যত পারবেন নিজেকে সেফ রাখার চেষ্টা করবেন আর বাঁচার চেষ্টা করবেন। এদের মাঝখানে গেলে কিন্তু আপনি মারা যাবেন, তাই যত পারবেন বেঁচে থাকার চেষ্টা করবেন, এটাতে দূরে যাওয়ার চেষ্টা করবেন এদের থেকে। এই দেখেন আমাকে মেরে দিল ওরা, ঠিক আছে? এটাই হচ্ছে গেম, সবাই খেলবেন। আর অবশ্যই এই গেম গেমটা টেলিগ্রামের নিজস্ব প্রজেক্টের, ঠিক আছে? তাই সবাই বেশি করে সময় দেবেন যাতে ভালো একটা ইনকাম করতে পারেন। এতটুকুই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।